দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে
ঠিক আছে, যার ভাগ্যে আছে তাই নেবে, যার ভাগ্যে আছে তাই নেবে। কি হয়েছে? আমাদের এটা হয় না, হবে আল্লাহ যেখানে নাকি
ষাঁড় বাচ্চা,
নাই বাপ, চুল পরিমাণ কোনো খারাপের কি নাই।
কোনো স্পট নাই,
না না, কোনো স্পট নেই।
বেটা বাচ্চা। কয় দাঁত ভাই?
এটা দাঁতেই নি ভাই, গায়ে হলে একটা ছয় দাঁত, একটা জোয়ান। এটা বাছুর শাহীওয়ালের বাছুর।
শাহীওয়াল বাচ্চা দুইটা তোমারই।
ও আর গরু তুমি হিসাব করতে কার গরু? ও সাক্ষাৎকার লিছে, লেখ, সমস্যা কি?
দেখ দেখ মাইজের বোকা পারে।
গরু আমার লে লে, ও ওইটার হিসাব করতে। এইটা গরু তো দেখছে, এটা হারকে বাছুর দিয়ে দেখছে। বাছুর ভাই আমাদের, গায়ে আমাদের নয়, গায়ে বাছুরটা আপনি দেখলে দেখেন।
দেখছিলাম আমরা এখানে শাহীওয়ালের বাচ্চা। এই যে হয়ে গেল, হয়ে গেল,
পারবো না চাচা, পারবো না।
কি হয়ে গেল ভাই? হয়ে গেল। দর্শক কত হইলো?
বাচ্চা তো ডবল না, আমি ডবল বাচ্চা দেখে নিছি বা।
বাচ্চা দেখে নিছেন? আচ্ছা বেশ, কেবল চার দাঁত বয়স,
কেবল 4 দাঁত বয়স, 62।
62,000। আমরা দেখছিলাম আজকের শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর। কই ভোল্টেজ, কই ভোল্টেজ, কই ভোল্টেজ?
তুমি তো ফোন দেন নাই বাবা, তোমার নাম্বারটাই পাই না তো।
আরে বাবা ভোল্টেজ কোথায়? কয় দাঁত?
গাড়ি উঠেছে নতুন।
কেবল নতুন গাড়ি উঠেছে। দুধ কয় কেজি পাবি?
হ্যাঁ কেমন
দুধ
দুধ এটা গরু আলা গেলে কেজি দুই টাকা টানিছে, বেশি টান।
গরিওয়ালা কোথায় কেজি দুয়েক। বেড়া বাচ্চা
আরে বাচ্চাকে সেই বাচ্চা সাড়া নিন বাচ্চা।
কত দাম?
দাম তো 35।
হ্যাঁ 35, 35,
35। আচ্ছা
35 চাই। দর্শক শুনছিলেন, 35 চাই। শাহীওয়াল জাতের গাভী।
15।
দেবো দিবাই নিয়েছি ভাই, তাহলে 35-30 বেচা পারবো।
কত বলছেন?
15।
15। 15,000। কোনটা বাচ্চা এটার? কোনটা? ষাঁড় বাচ্চা। শাইনুর ভাই দুধ কয় কেজি?
ভাই দুধ যা দেখেছিস তলা মলা 2-3 কেজি
হ্যাঁ, 2-3 কেজি করে বেড়াবি। কত দাম? কত
দাম? 145।
দাম? 145। দর্শক শুনছিলেন, 145।
বস কি আর কলা কি আর
বেটা বাচ্চা। কত বলছেন আপনি?
25।
25। কয় দাঁত? বেটি বাচ্চা,
শাহীওয়াল বেটি।
শাহীওয়াল বেটি,
বল ভাই দুধ কেন হয়? বেচা কিনে এই পাকা
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। বেটি কত চাইছেন আপনি? কত কত বলছেন ভাই?
আমি 100 বলেছি, 120 চাই।
120 চাই। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। একের বাছুর, একের বাছুর, একের কড়া
তলা মলা কিচ্ছু সাজায়নি, দেখো তলা মলা কিচ্ছু সাজায়নি, দাও হাত দাও, মুখ লাগে দাও, কিচ্ছু করবে না।
কথা হয়েছে নাই ভাই, আজ কথা হয়েছে, আজ নেই খানা দিচ্ছি।
এই যে খিলোটা তো কেবল এই যে দেখছেন।
একদম খিল উঠেছে, একবারে খিল উঠেছে।
খিলোডোসা, খিলোডোসা। কয় কেজি দুধ হবে তাহলে?
2 কেজি।
এখন 3 কেজি দুধ হবে।
এখন 3 কেজি,
হ্যাঁ, 6 কেজি দুধ আছে।
রানিং দুধ 6 কেজি।
রানিং দুধ 6 কেজি।
একেবারে রানিং দুশি, রানিং দোয়া।
আচ্ছা,
রানিং দুধ 6 কেজি।
কেউ না দোয় বাছুরটা কি হবে সেটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর বাচ্চা।
1 নম্বর বাছুর, বুঝলেন? গায়ের বয়সও ভালো আছে।
Number 1 Shakib Khan, Shakib Khan number 1।
হ্যাঁ, number 1 Shakib Khan. হ্যাঁ, নাম্বার
হ্যাঁ, নাম্বার 1 কি শাকিব খান?
হ্যাঁ, 007 লাস্ট
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
007।
দাও দাও।
মুরম টাকা দেখা তুই স্বীকার কর নি।
কত বলছেন? 90। কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়তো কয়েক
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। চমৎকার একটি গাভী এবং বাছুর এখানে দেখছিলাম ট্রাই করছে, বেটা বাচ্চা। এর দাঁত কটা? দাঁত?
দাঁত কেবল 4 দাঁত, দুধ একবারে 5-6।
দুধ কয় কেজি? একবারে 5-6। আচ্ছা, কত হলো এটা?
এটা হচ্ছে বাছুর
1,62,000। 1 লাখ ডাবল গাভীর ওখানে 4 মান, 1,62,000।
ডবল বডি গাভীর ওজনে 4 মণ।
এই গরুটা দেখি একটু সুন্দরভাবে আমরা।
এটা যখন গাড়িতে নিয়ে যা, ওটা বাছুর নয়, টাকা টাকা।
কার বেটা বাচ্চা?
শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়ালের বেটা বাচ্চা। এ পাশে গাভী। দুধ কয় কেজি এটাতে?
দুটো একবার 8 কেজি।
কত হলো?
এটা হচ্ছে 45।
1,45,000। দাঁত?
দাঁত কেবল 6 দাঁত।
6 দাঁত। 1 লক্ষ। কোথায় যাবে এগুলো?
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যদি করলে হবে।
01738731252। হ্যাঁ ভাই, আর একবার দেখেন।
পাশে একটু দেখছিলাম
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। হ্যাঁ, না না, বিরাম করতো না।
চমৎকার গাভী বাছুর আমরা।